চাকরি দেওয়ার নামে লক্ষাধিক টাকার প্রতারণা। এক মহিলার অভিযোগের ভিত্তিতে হাওড়া থেকে এক বিজেপি নেতাকে গ্রেফতার করল আমডাঙ্গা থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম হরিয়ম বাল্মীকি। তার বাড়ি হাওড়া সাঁকরাইল থানার মানিকপুর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, আমডাঙ্গার এক বিজেপি নেত্রীর সঙ্গে পরিচয় হয় হরিয়মের। দুজনেই একই দল করায় তাদের মধ্যে সখ্যতা তৈরি হয়। এরপর বিজেপি নেত্রীকে চাকরি দেওয়ার প্রস্তাব দেয় হরিয়ম। সে বিজেপির এসসি সেলের রাজ্য কমিটির সদস্য ছিল, ফলে তার উপর বিশ্বাস জন্মায় বিজেপি নেত্রীর। চাকরির জন্য এক লক্ষেরও বেশি টাকা দেন, কিন্তু জোটেনি চাকরি। এই নিয়ে ছয়জন হারিয়ামের নামে আমডাঙ্গা থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন প্রতারিতা। শনিবার রাতে তল্লাশি চলে হাওড়ার মানিকপুরে। সেখান থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ তাকে বারাসত আদালতে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ।
বিজেপি নেতা গ্রেপ্তার, বিজেপি কর্মীর কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করেছে।
আমরা আমাদের ভারতবর্ষ, আমরাও কিছুদিন আগে পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধে মেতে উঠেছিলাম, অপারেশন সিঁদুর।
দেখুন, বিজেপির অসংখ্য স্ক্যাম আছে। এই যে ওদের যে আছে না মিস্টার মালব্য, মিস্টার মালব্য কি করেন, এমন এমন মিথ্যে চারিদিকে রটান যে ওদের মতো বোধহয় ভালো আর পৃথিবীতে কেউ নেই।
এবং এখনো ইসরায়েল, ইরাক, গাজা, প্যালেস্টাইন এদের সঙ্গে যুদ্ধ চলছে এবং অন্যান্য ছোট ছোট কিছু দেশের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে।
তো সুতরাং নতুন করে বলার কিছু নেই।
রক্তেতে, মানুষের রক্তে সেখানকার মাটি প্রদূষিত হচ্ছে।
এই স্ক্যামের সঙ্গে জড়িত আজকেই পেপারে দেখছিলাম কোথাকার একজন বিজেপির নেতা, সে চাকরি দেবো বলে প্রচুর টাকা সে নিয়েছে, নিয়ে এখন সে কি করছে, সে তাকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ অনেক শান্ত, অনেক সুন্দর অবস্থার মধ্যে আমরা আছি। হসপিটালে গেলে আপনাকে হয়তো এখন একটা কথা যেটা শুনছি যে হসপিটালে গেলে রক্ত পাওয়া যাচ্ছে না, রক্ত দেওয়ার একটা অনীহা দেখা দিয়েছে, কিন্তু বিষয়টা তা নয়।
এরকম সব জায়গায় সর্বত্র ভারতবর্ষের সব সর্বত্র এই জিনিসটা আছে, এ নতুন কিছু নয়।
আমাদের মধ্যে।